তোমার কথাও কম কম হয়ে আসবে, তুমি আর কথাও বেশি বলতে চাইবে না। যে বলছেন স্বচ্ছ নির্বিকার চন্দ্র দৃশ্য, এটা কিন্তু প্রথম প্রথম কথা বলা হচ্ছে। ক্রিয়াবানটা যখন শুরু করবে, সাড়ে তিন ঘন্টা প্লাস যখন ক্রিয়া তোমরা করবে, এগুলো কিন্তু শুরু হতে থাকবে। প্রথম একটু কষ্ট করে নাও, সাড়ে তিন ঘন্টাকে কন্টিনিউ, সাড়ে তিন ঘন্টাকে কন্টিনিউ এক দেড় বছর করে দাও ক্রিয়া, তুমি সফল হয়ে গেলে। তবে হ্যাঁ, সাথে যেন একটা ইনার ভয়েস থাকে, গুরু কৃপা হি কেবলম মাতব্বরি। জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারবেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ। সে গুরু কৃপা হি কেবলম, এটা তার কাছে তুমি প্রার্থনা করো, আসে না। মন সারেন্ডার মানে জানে না, মানে না, মন কোনোদিনও সারেন্ডার কাউকে করেননি। সুতরাং তুমি মন দিয়ে সারেন্ডারের জায়গায় যেতে চেও না, মনের লাত পেয়ে যাবে। সুতরাং গুরু কৃপা হি কেবলম বারবার প্রার্থনা করো, প্রভু অবশ্যই তোমাকে সাপোর্ট করে দেবেন। গুরু সাপোর্ট ছাড়া সমর্পণ মানুষের দ্বারা সম্ভব না, কারণ মানুষ মন নিয়েই বাঁচে। একদম সাচ সত্যি, কত পার্সেন্ট সত্য, যত পার্সেন্ট তুমি জানো, তোমার যত পার্সেন্ট মনে হয় দু হাজার থাউজেন্ড পার্সেন্ট থাউজেন্ড পার্সেন্ট সত্য। গুরু সমান দাতা নহি, গুরু কৃপা হি কেবলম, এটা ইনারে ফিট করে ফেললো এবং প্রার্থনা করতে থাকো, তাহলে তুমি স্মুথ বেরিয়ে যাবে। আর গুরুই কিন্তু খেলা করবে, গুরুই কিন্তু সামনে থেকে চলে যাবে পেছনে, তুমি ভাববে আমিই করেছি সব। থার্ডটা কিন্তু ওখানেই ক্রিয়াবানটা খায়, আর এটা খাবেই খাবে। থার্ড ক্রিয়াতে তো প্রচুর ক্রিয়াবান পড়ে যায়, রাখতে পারে না নিজেকে, কারণ গুরু তখন সামনে থাকে না, পেছনে। অনেক বড় কথা আজকে তোমাদের সামনে বলে রাখলাম বা বলে দিলাম। এখন চোখু বন্ধ করো আর খোলা রাখো, তুমি চোখের সামনে ওগুলো দেখতেই পারো। এই কারণে তুমি তখন মানুষের সঙ্গে বেশি ইচ্ছাই করবে না। ওই নেশা থেকে বেরিয়ে এসে এই নেশা আর কে আসে, কে আসে এই নেশা, কোন পাগলে আসে?
এবার ভাবো, অনন্ত কোটি সূর্য, চন্দ্র, যত সিতারা, তারা সিতারা যা আছে তোমার চোখের সামনে তুমি দেখতে পাচ্ছ। ওইটা দেখবে না তুমি। বউয়ের কাছে বড়রা ঝাড় খায়। তুমি বাজারে গেলে না, বাজারে কি বাজারে যাবে, যাওয়াই যাইতে তো ইচ্ছা করে না, কি করতে যাও বাজারে? একমাত্র বউয়ের কাছে ঝাড় খেতে। ও তখন কি হয়ে যায় জানো? মা হয়ে যায়। বউয়ের ভূমিকা তখন সহধর্মী, সহধর্মীর পরে ভূমিকা কি বউয়ের? মা। কারণ ক্রিয়ার পরে আর কোনো জোর থাকে না, শিশুর মতো হয়ে যায় তো মা তখন একটা কোলে তুলে নিয়ে এসে বা জড়িয়ে ধরে খাটে শুইয়ে দিয়ে তার পুরো এরকম হয়ে থাকে, একটু ফাঁকা করে জল মুখে মুখে দিয়ে গলাটা ভিজিয়ে দিতে হয়। এক প্রথমে হয় বউ, তারপরে হয় স্ত্রী, তারপরে হয় সহধর্মী, তারপরে হয় মা। একটা বউয়ের কত রূপ দেখেছ সত্যিকারের। তুমি তখন সন্তানই হয়ে যাবে, তার কিছু করার নেই, কারণ তোমার বোধ থাকবে না তো তেমন। বাজারে দশটা জিনিস বললে দুইটা জিনিস আনবা, তিনটা জিনিস আনবা, ভুললেই যাবা। এখন তো তবু আমরা মডার্ন যোগী, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে লিখে দেবে, আমরা দেখব ঠিকই বলছে, এটা দিছো, এটা দিছো, এটা দিছো। আছে। কুটস্থে ওই যে চন্দ্র দেখা যাইতেছে, উহার সামনে যে পর্দা বা আবরণ, তাহা পুনঃ পুনঃ প্রাণকর্ম করিতে থাকিলে চলিয়া যায় এবং স্বচ্ছ নির্বিকার চন্দ্র দৃষ্ট হয়। তখন চক্ষু বন্ধ করিবা মাত্র সেই চন্দ্র ভেতরে অর্থাৎ কুটস্থে পরিষ্কার দেখা যায়, কিন্তু এখনো উহা অল্প সময়ের জন্য দেখা যাইতেছে। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন না, তারে ধরি ধরি, লালনজিও বললেন মনে করি ধরতে গেলে আর পেলা-, পালাম না, আর পালাম না, এটা বৈষ্ণবের ভাষা ভাই, আর পালাম না। আর উনি বললেন আর মেলে না।
তাহলে এটা কি হবে? যাত্রা প্রিয়োগে, যোগীরাজ কি বললেন? যাত্রা প্রিয়োগে হত্যা মজুরি মিলে। তো অনেক পরিশ্রম করে কি পাবা? এগুলি দেখতে পাবা। আর এটাই তো মজুরি হচ্ছে, জানো। আমার তো এই মনে হয়, আমি তো আমি একটু বিজনেস মাইন্ডেড, আমার এই মনে হয় <laughs> যে আমি এটাই পেতে পারি, যাত্রা প্রিয়কে হত্যা মজুরি মেলে। হয়তো অন্য কিছু যোগীরাজ বলতে চেয়েছে, তবে আমার এটাই মনে হয় আমি যতটা সাধনা করবো আমার কুটস্থে ততক্ষণ সেই ভাইব্রেশনে থাকবে, সেই দেখাটা থাকবে। আর যেদিনকে ভাইব্রেশন বেশি থাকবে, ভালো প্রাণায়ামে ফোকাস হবে না, ফোকাস দিতে পারবো না, মন ভাইব্রেশন বেশি থাকবে, সেদিনকে পঞ্চগলা দেখা যাবে, কিছু দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না। এই কারণে বাবা কি বলছেন, যোগী বেশি ভারী জিনিস টানবে না, যোগী বেশি পরিশ্রম করবে না, বেশি হাঁটবে না, বেশি দৌড়াবে না। কৃষক ক্রিয়া চলবে না, অত খাটুনির শরীরে ক্রিয়া চলবে না। কৃষক যা খাটে সম্ভব হবে না, ভাইব্রেশন কমাতে হবে, বেশি খাটাখাটনি করা যাবে না। আবার বসে থাকাও যাবে না, ব্যায়াম করতেই হবে। এই ব্যায়ামগুলো আমাদের পুরাণে রয়েছে। কৃষকরা হ্যাঁ ক্রিয়া পেলে ক্রিয়া করবে, এবার গুরুর ব্যাপার সেটা আমি কি করে বলবো। তবে ক্রিয়া কৃষক কেন বললাম, কৃষকরা প্রচুর খাটে না, বাপরে, সকাল থেকে উঠে রাত অব্দি ওদের খাটুনি দেখা যায় না। ওদের মতো খাটতে আমি আমি দু একবার এদের সাথে মিশেছি এবং দেখেছি যা খাটুনি করে, পসিবল, আমার তো সম্ভবই নয় খাটুনি। ক্রেডিট নয়, আমি পারবোই না অত খাটতে, আমার অভ্যাসই নেই তো। না শীত না গরম, শীতেও মাঠে গরমেও মাঠে, পারবো না।